কুমিল্লা মহানগরীর স্বাস্থ্য সুরক্ষায় বিবেকের আধুনিক মশা নিধন কর্মসূচি উদ্বোধন করা হয়। কুমিল্লা মহানগরীর ২৭টি ওয়ার্ড জুড়ে জনস্বাস্থ্য সচেতনতা ও জনকল্যাণে মানবিক সংগঠন বিবেক গ্রহণ করেছে একটি সময়োপযোগী ও প্রযুক্তি নির্ভর উদ্যোগ মশা নিধন কর্মসূচি। এই উদ্যোগের আওতায় বৃহস্পতিবার ১৭ নং ওয়ার্ডের পাথুরিয়াপাড়া পানুয়া খানকা সংলগ্ন এলাকা থেকে কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন। এ সময় উপস্থিত ছিলেন বিবেকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সাংসদ হাজী আমিনুর রশিদ ইয়াসিন বলেন, কুমিল্লা সিটি কর্পোরেশনের নগরবাসীর জন্য কতটুকু আন্তরিকতার সাথে কাজ করছে সেটা একটা প্রশ্ন। ডেঙ্গু মহামারী চারদিকে ছড়িয়ে পড়েছে, প্রতিদিন এই ডেঙ্গু আক্রান্ত হচ্ছে বহু মানুষ। সিটি কর্পোরেশন থেকে যেই মশার স্প্রে ছিটানো হয় তা কতটুকু কাজে আসে আপনারাই ভালো বলতে পারবেন। তবে আজ সংগঠন বিবেক যে মশা নিধনের স্প্রেটা করেছে এর গুণগত মান অনেক ভালো। আমি আশা করি কুমিল্লা সিটি কর্পোরেশনের ২৭টি ওয়ার্ডের মানুষ এর সুফল পাবে। বিবেকের এই মহতী উদ্যোগের জন্য প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপুকে ধন্যবাদ জানান।
সারা বাংলাদেশে মশা যেভাবে বেড়ে গিয়েছে, আমাদের বিশেষ করে কুমিল্লা মহানগরীর ২৭টি ওয়ার্ডে আমাদের এই যে ডেঙ্গুর রোগের আক্রমণ, মশার আক্রমণে ডেঙ্গু রোগ দেখা দিয়েছে। ইতিমধ্যে কয়েকজন আক্রান্ত হয়েছে। হ্যাঁ, তো যার কারণে যেহেতু ডেঙ্গু মহামারীর আকার ধারণ করার পূর্বেই আমরা আমাদের এই সচেতনতামূলক প্রোগ্রামটি আমরা হাতে নিয়েছি, যে আমরা আজকে উদ্বোধনের মধ্য দিয়ে ২৭টি ওয়ার্ডে আমরা কুমিল্লা মহানগরী ২৭টি ওয়ার্ডে আমরা মশা নিধন কর্মসূচি দিয়েছি। আজকে আমাদের বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা কুমিল্লার মাটি ও মানুষের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন ১৭ নম্বর ওয়ার্ডে। এখন আমরা ২২ নম্বর ওয়ার্ডে যাব, পরবর্তী সময়ে আমরা ১০ নম্বর ওয়ার্ড, তিনটি ওয়ার্ডে আজকে আমরা প্রতিটি ওয়ার্ডে চারটি করে আমাদের মশা নিধক মেশিন আমরা ব্যবহার করব এবং পর্যায়ক্রমে প্রতিদিন চারটি ওয়ার্ডে আমাদের ১৬টি মেশিন অব্যাহত থাকবে। আগামী এক মাসের মধ্যে এই কুমিল্লাকে মশামুক্ত কুমিল্লা হিসেবে আমরা ঘোষণা করব ইনশাআল্লাহ।